حدثنا جنادة بن أبي أمية قال: دخلنا على عبادة بن الصامت رضي الله عنه وهو مريض، فقلنا: أصلحك الله، حدثنا حديثا ينفع الله به سمعته من رسول الله صلى الله عليه وسلم. قال: دعانا النبي صلى الله عليه وسلم فبايعناه، فقال فيما أخذ علينا أن نسمع ونطيع في عسرنا ويسرنا ومنشاطنا ومكرهنا وأثرة علينا، وألا ننازع الأمر أهله، إلا أن تروا كفرا بواحا عندكم فيه من الله برهان.
জুনাদা ইবনু আবি উমাইয়া রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা অসুস্থ ওবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলাম। আমরা বললাম, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, আপনি এমন একটি হাদিস বর্ণনা করুন যার দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন এবং যা আপনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন। তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আহ্বান করলেন এবং আমরা তার কাছে বায়াত করলাম। তিনি যেসব বিষয়ে আমাদের কাছ থেকে বায়াত নিলেন তার মধ্যে এটিও ছিল যে আমরা শুনব ও মান্য করব, আমাদের খুশি ও অখুশিতে, দুঃখে ও সুখে এবং আমাদের ওপর অন্যদের অগ্রাধিকার দেওয়া হলেও। আর এই যে আমরা শাসন ক্ষমতার অধিকারীদের সাথে ক্ষমতার বিষয়ে ঝগড়া করব না যতক্ষণ না তোমরা তাদের মধ্যে সুস্পষ্ট কুফরি দেখো, যার ব্যাপারে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রমাণ থাকবে।